বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে Tense নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমত আমাদেরকে বুঝতে হবে Tense কী বা কাকে বলে। আমরা জানি Tense অর্থ হচ্ছে কাল, কাল মানে হচ্ছে সময়। তাহলে আমরা বলতে পারি ক্রিয়া নিষ্পন্ন হওয়ার সময়কে Tense বা কাল বলে। তাহলে টেন্সকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে present tense, first tense, future tense. আজকে আমি তোমাদের সাথে প্রেজেন্ট Tense এবং তার ডিটেলস নিয়ে আলোচনা করব। সো প্রেজেন্ট টেন্সকে চারটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তাহলে প্রথমত আমাদেরকে বুঝতে হবে প্রেজেন্ট ইনডেফিনিট Tense কী বা কাকে বলে। তাহলে আমরা বলতে পারি বর্তমানকালে কোনো কাজ হয় বোঝালে অভ্যাসগত সত্য বা চিরন্তন সত্য হয় বোঝালে প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। তাহলে বর্তমানকালে কোনো কাজ হয় বোঝালে বলতে আমরা কী বুঝি? অর্থাৎ আমরা সচরাচর যে কাজগুলো করে থাকি বাট এই মুহূর্তে করছি সেটা না। সচরাচর যে কাজগুলো করি, যেমন আমরা ভাত খাই, আমরা ঘুমাই, আমরা স্কুলে যাই, আমরা কথা বলি, আমরা কাজ করি, বাট এখন করছি না। তাহলে যেগুলো আমরা সচরাচর করে থাকি সবগুলো প্রেজেন্ট টেন্সের আওতাভুক্ত, আর সাথে ইউনিভার্সাল ট্রুথ এবং হ্যাবিচুয়াল ফ্যাক্ট, অর্থাৎ আমাদের অভ্যাসগত সত্য এবং চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, অভ্যাসগত সত্য, যদি কোনো কাজ হয় তাহলে সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে পড়ে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা হোয়াইট বোর্ডে ফিরে যাই। তো প্রথমত হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচারটা আমরা জানবো। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে কি, সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে V1 plus object. এটা হচ্ছে আমার প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার। এখন প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা টেন্সের মধ্যে সাবজেক্ট আছে, অবজেক্ট আছে, তাইলে আমরা চাইলে এখানে সাবজেক্ট এবং অবজেক্টটাকে রিমুভ করে দিতে পারি। কেন রিমুভ করব? আমার ইম্পারেটিভ সেন্টেন্সের বেলায় যেহেতু আমার সাবজেক্টটা ফিক্সড হয়ে যায়, ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে যেহেতু সাবজেক্ট you, একটাই সাবজেক্ট, তাইলে অন্য কোনো সাবজেক্ট যেহেতু আসার চান্সেস নাই বা আসে না, তাইলে যার জন্য আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে সাবজেক্টটাকে আমরা উহ্য রাখি। একইভাবে আমরা আমার টেন্সের প্রত্যেকটা যে 12টা স্ট্রাকচার আছে, প্রত্যেকটা স্ট্রাকচারের প্রথমে সাবজেক্ট, শেষে অবজেক্ট। তাহলে আমরা চাইলে এখান থেকে আমরা ওই যে সাবজেক্ট এবং অবজেক্টকে কী করতে পারি, উহ্য রাখতে পারি। বাট আমি এটা মিন করতে চাচ্ছি না যে উহ্য রাখা বলতে এখানে আমি বোঝাচ্ছি যখনই আমরা মেমোরাইজ করব তখন আমরা যেন সাবজেক্ট এবং অবজেক্টটাকে বারবার মেমোরাইজ করার দরকার না পড়ে বা না করি, শুধুমাত্র আমরা মেইন জিনিসটাকে মেমোরাইজ করব, সাবজেক্ট অবজেক্টকে মেমোরাইজ করব না। But whenever I'm writing, তো তখন যখন আমরা লিখব তখন আমাদেরকে কি করতে হবে, সাবজেক্ট অবজেক্টকে লিখতে হবে। বাট আমরা যখন মেমোরাইজ করব তখন আমাদেরকে সাবজেক্ট অবজেক্টকে উহ্য রেখে আমরা মেমোরাইজ করব, তাহলে আমাদের জন্য জিনিসটা কি হয়ে যায়, সহজ হয়ে যায়। তোমরা একটু দেখো, দেখলেই বুঝতে পারবা। তাহলে আমরা এখানের মধ্যে তাহলে সাবজেক্ট এবং অবজেক্টকে কি করব, রিমুভ করব। তাহলে শুধুমাত্র আমার কাছে থাকে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম বা V1। তাহলে আমার প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচারটা কি? V1 অথবা ভার্ব। এখন এরপরও তো কিছু একটা থাকতে পারে, এটা not always S or ES. শুধুমাত্র এটা কখন আমরা অ্যাপ্লাই করব? আমার মেইন স্ট্রাকচারটা হচ্ছে ভার্ব, বাট এটার সাথে এস অর ইএস শুধু কিছু ক্ষেত্র বিশেষে হয়, যখন আমার সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে, তখন আমরা ভার্বের শেষে এস অথবা ইএস অ্যাপ্লাই করব। আদারওয়াইজ আমাদের কাছে ভার্বের প্রেজেন্ট ফর্মটা অ্যাপ্লাই করলেই হয়ে যায়। এখন আমরা দু একটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করি। তাহলে দেখো, আমরা যদি বলি আমি খেলি, I play, I play. তুমি খেলো, you play, you play. সে খেলে, he plays, he or she plays. অর্থাৎ আমরা এস ইএস শুধুমাত্র ব্যবহার করব আমার সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তখন আমরা ভার্বের শেষে এস অথবা ইএস অ্যাপ্লাই করব। এখন প্রথমত আমাদেরকে বুঝতে হবে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা কী, বা আমরা চিনব কীভাবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সব থার্ড পারসনের আওতাভুক্ত। আর সিঙ্গুলার বলতে বোঝায় একজনকে বা এক বচন, প্লুরাল বলতে বোঝায় বহু বচন। অর্থাৎ যদি একজনকে মিন করা হয় তাহলে সিঙ্গুলার নাম্বার, আর একাধিক জনকে বোঝালে প্লুরাল নাম্বার। তাইলে আর ইংরেজিতে যদি চিন্তা করি, ইংরেজিতে গেলে আরও একটু কমে যায় আমাদের। ইংরেজিতে মাত্র তিনটে ওয়ার্ড ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনের মধ্যে I, we, you, এই তিনটে ওয়ার্ড ছাড়া যা আছে সব কিছু থার্ড পার্সন। যদি একাধিক জনকে বোঝায় থার্ড পার্সন প্লুরাল, আর একজনকে বোঝালে থার্ড পার্সন সিঙ্গুলার। তাহলে আমরা এখানে শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারকে নিয়ে কাজ করব। থার্ড পার্সন প্লুরাল হলো আমার শুধুমাত্র মেইন ভার্বটাই বসবে, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারের বেলায় এস ইএস হবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কখন এস অ্যাপ্লাই করব, কখন ইএস অ্যাপ্লাই করব। অর্থাৎ আমি বা আমার ভার্বের লাস্ট লেটার যদি ভাওয়েল হয় তাহলে আমরা ইয়েস দিব। ভার্বের লাস্ট লেটার যদি ভাওয়েল হয় তাহলে আমরা কি করব? ইয়েস দিব। আর ভার্বের লাস্ট লেটার যদি কনসোনেন্ট হয় তাহলে এস দিব। এখন ভাওয়েল কোনটা, কনসোনেন্ট কোনটা? ভাওয়েল হচ্ছে কি A, E, I, O, U, R এগুলো ছাড়া বাকি যা কিছু আছে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। তাহলে A, E, I, O, U থাকলে আমরা ইয়েস অ্যাপ্লাই করব, আর বাকিগুলোর ক্ষেত্রে কি করব? এস অ্যাপ্লাই করব। কাজ শেষ। এখন দেখো আমরা একটা ইয়েসের একটা এক্সাম্পল দিই। আমি যদি বলি সে করে, তাহলে সে করে ইংরেজি কী হবে? হি। নর্মালি হওয়ার কথা ছিল he do. যেহেতু আমরা বলেছি আমার সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে কী করতে হয়? এস অথবা ইএস যোগ করতে হয়। এখন তোমরাই বলো আমি কি এখানে কি এস করবো না ইএস করব? কেন এখানে ইয়েস করব? যেহেতু আমার ভার্বের লাস্ট লেটারটা কি ভাওয়েল, ভাওয়েল হলে আমাদেরকে কি দিতে হবে? ইয়েস দিতে হবে। তাহলে আমরা এখানে কি করব? He does লিখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসে আমরা present continuous. Present continuous tense. Present continuous tense কী বা কাকে বলে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে বর্তমানকালে কোনো কাজ চলছে বা নিকট ভবিষ্যতে চলবে এরূপ বুঝলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এখন প্রশ্ন হচ্ছে বর্তমানকালে কোনো কাজ চলছে বা এই মুহূর্তে যে কাজগুলো চলমান আছে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা বুঝি, বাট ম্যাজরিটি স্টুডেন্ট এটা বুঝে উঠতে পারে না যে নিকট ভবিষ্যতে চলবে এটা কেমনে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যদি আমরা ডেফিনেশনের দিকে ফলো করি, কোনো জিনিস যদি ভবিষ্যতে ফিক্সড হয়ে যায় সেটা আমরা নিয়ার ফিউচার হিসেবে এটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে পারি। যেমন আমি যদি বলি আমার চাচা আগামীকাল আসছেন, সো আগামীকালটা নিকট ভবিষ্যৎ, চাইলে আমরা সেটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে কী করতে পারি, ট্রান্সলেট করতে পারি। তাহলে আমরা বোর্ডে ফিরে যাই, কয়েকটা এক্সাম্পল দিই। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স স্ট্রাকচার হচ্ছে কি subject plus verb, sorry subject plus am or is or are plus ভার্বের present form plus ING plus object. তাহলে আমরা আগের নিয়ম অনুসারে বলতে পারি প্রত্যেকটা স্ট্রাকচারের মধ্যে সাবজেক্ট এবং অবজেক্ট থাকে। সো যেহেতু অবজেক্ট থাকে তাহলে আমাদেরকে সাবজেক্ট এবং অবজেক্টকে কি রাখতে হবে? উজ্জ্বল রাখতে হবে। তাহলে আমাদেরকে এটা মেমোরাইজ করার দরকার পড়বে না। তাহলে আমরা যদি মেমোরাইজ না করি তাহলে আমাদের কাছে থাকে শুধুমাত্র am or is or are plus verb plus ING, শুধু এতটুকুই। অর্থাৎ আমার ইনডেফিনিটের মধ্যে ছিল, প্রেজেন্ট ইনডেফিনিটে ছিল শুধুমাত্র ভার্ব, তাহলে কন্টিনিউয়াস হওয়ার কারণে তার সাথে আইএনজি যুক্ত হচ্ছে, আর এক্সট্রা আমাদের কাছে যে অক্সিলারি ভার্ব হিসেবে am or is or are যুক্ত হচ্ছে। বাট একটা জিনিস মাথায় রাখবো, আমরা যে কন্টিনিউয়াস পড়ি না কেন, প্রেজেন্ট কন্টিনিউয়াস বলি, ফার্স্ট কন্টিনিউয়াস বলি, ফিউচার কন্টিনিউয়াস বলি, কন্টিনিউয়াস বললেই সেখানে কি হবে, আমার ভার্ব প্লাস আইএনজি হবে। আবার যদি আমরা ওখানে পারফেক্ট কন্টিনিউয়াস বলি, অর্থাৎ present perfect continuous, future perfect continuous, past perfect continuous, continuous থাকলে ভার্ব প্লাস আইএনজি থাকবে। তাহলে এখন যদি আমরা কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করি, তাহলে আমরা বলতে পারি সে খেলছে, সে খেলছে বা আমি খেলছি, আমি খেলছি ইংরেজি হচ্ছে I'm playing, I'm playing, আমি খেলছি। এখন প্রশ্ন হচ্ছে আমি কি খেলছি? Cricket, I'm playing cricket. আমি কার সাথে খেলছি? ধরো আমি করিমের সাথে খেলছি, I'm playing with Karim. আমি করিমের সাথে ক্রিকেট খেলছি, I'm playing cricket with Karim. এখন যদি বলি তুমি খেলছো, you are playing, তারা খেলছে, they are playing, আমরা খেলছি, we are playing. যদি বলি সে খেলছে, he is playing, he is playing. আশা করি কন্টিনিউয়াস বুঝতে পেরেছো। আমরা এখন পারফেক্টে ফিরে যাই। প্রেজেন্ট পারফেক্ট Tense কী বা কাকে বলে? প্রেজেন্ট পারফেক্ট Tense হচ্ছে কি কোনো কাজ শেষ হয়েছে অথচ তার ফল বর্তমানে বিদ্যমান। যেমন আমরা বলতে পারি আমি পরীক্ষা দিয়েছি বাট আমার রেজাল্ট এখনও আমি পাইনি, অথবা আমি ভাত খেয়েছি, জাস্ট আমি ভাত খেয়েছি বাট আমার ভাতটা এখনও হজম হয়নি, তো আমি ঘুমিয়েছি, দেখা যায় কি আমি এখনও মুখ ধুইনি। তাহলে এই যে কোনো কাজ এইমাত্র শেষ হলো, তার রেশ আমার মধ্যে এখনও আছে, ওই ধরনের যে কোনো সেন্টেন্সকে আমরা কি বলতে পারি? প্রেজেন্ট পারফেক্ট Tense বলতে পারি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট Tense কাকে বলে? কোনো কাজ শেষ হয়েছে অথচ তার ফল বর্তমানেও বিদ্যমান, তার ফলটা এখনও এক্সিস্টেড, তাহলে আমরা তাকে কি বলবো? প্রেজেন্ট পারফেক্ট Tense বলবো। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা কি? তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে কি subject plus have or has plus V3 plus object. তাহলে আগের নিয়ম অনুসারে তাহলে আমরা এখান থেকে সাবজেক্ট এবং অবজেক্টকে যদি রিমুভ করে দিই, তাহলে আমাদের কাছে শুধুমাত্র থাকে কি have or has plus V3, have or has plus V3। তাহলে আমরা বলতে পারি প্রেজেন্ট পারফেক্টের জন্য শুধুমাত্র আমাকে কি শিখতে হচ্ছে? Have or has plus V3। তাহলে আমরা যদি দু একটা এক্সাম্পল দিয়ে যদি জিনিসটা ক্লিয়ার করতে চাই, আমি যদি বলি আমি খেলছি, তাহলে আমি খেলছি ইংরেজি হচ্ছে কি I have played, I have played. তুমি খেলছো, you have played. তারা খেলছে, they have played. আমরা খেলছি, we have played. সে খেলছে, he has played, he has or she has played. আমরা যদি বলি জিহান খেলছে, তাহলে জিহান হ্যাজ প্লেড। এবার প্রশ্ন হচ্ছে আমাদেরকে আমরা কখন আমার কাছে এম হবে, কখন ইজ হবে, কখন আর হবে, কখন ওয়াজ হবে, কখন ওয়্যার হবে, কখন হ্যাভ হবে, কখন হ্যাজ হবে, এক্সেট্রা, অথবা কখন হ্যাড হবে। জাস্ট এই জিনিসটা একটু কনসেপ্ট তোমাদেরকে দিয়ে দিই যেন তোমাদের জিনিসটা বুঝতে ক্লিয়ার হয়। যেহেতু আমার কাছে এখানে দুইটা ভার্ব আছে, একটা হ্যাভ একটা হ্যাজ। আবার একইভাবে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কী ছিল আমাদের কাছে, এম ছিল, ইজ ছিল, আর ছিল। তো প্রশ্ন হচ্ছে আমরা কখন কোনটা বসাবো। জাস্ট একটা জিনিস, একটা ট্রিক্স তোমরা শুধুমাত্র মাথায় ঢুকাই দাও, সেটা হচ্ছে কি, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় আমার ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। এখন প্রশ্ন হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার ঠিক আছে, বাট সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল, এটা আমরা বুঝবো কীভাবে? তাইলে সেটা হচ্ছে কি, এখানে একটা জিনিস ব্যতিক্রম, সেটা হচ্ছে আই। এখানে এই হ্যাভটা হচ্ছে প্লুরাল ভার্ব, হ্যাজটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব, ইজটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব, আর ওয়াজটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব। হ্যাঁ, তাইলে হ্যাজটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, বাট আমরা যখন বলি আইটা এক্সেপশনাল, I exceptional, কারণ তো এক্সেপশনাল তো অলওয়েজ এক্সেপশনালই, এক্সেপশনালকে বাদ দিয়ে আমরা সব জায়গাতে টেকনিক অ্যাপ্লাই করতে পারবো না। এক্সেপশনালটা বাদ দিয়ে আমরা বাকিগুলোর ক্ষেত্রে টেকনিক অ্যাপ্লাই করব। অর্থাৎ আইকে ছাড়া যা সাবজেক্ট আছে বাকি সিঙ্গুলার সাবজেক্টগুলোর ক্ষেত্রে সিঙ্গুলার ভার্বগুলো বসাবো, বাট I ক্ষেত্রে ছাড়া। কারণ আমরা যখনই যদি একটা জাস্ট সহজভাবে এক্সাম্পল দিই, আমরা যখন কোনো কিছু বলি আমরা নিজেদেরকে এক্সেপশনালি মনে করি, আমরা কিছু না, বাট যে যখন ভাববে বা কথা বলবে তখন সে নিজেরা অনেক কিছু মনে করে বা নিজেরা অনেক কিছু ভাবে। ধরো আমরা যদি এইভাবে বলি, ধরো কারোর সাথে কারো প্রবলেম হলো বা ঝামেলা হলো, ঝামেলাতে সে বলে ওঠে সে আমাকে চিনে নাই, অর্থাৎ সে নিজেরে কী ভেবেছে, এক্সেপশনাল ভেবেছে, কিন্তু তার অপোজিট পার্টি দেখা যায় তার চেয়ে অনেক বেশি পাওয়ারফুল, বাট এরপরেও সে নিজে ভাবতেছে কি সে অনেক পাওয়ারফুল, মানে তাকে সে চিনে না, অর্থাৎ সে নিজেকে সবসময় এক্সেপশনালি ভাবে। সে যতই মানে কি বলা যেতে পারে, তার যতই পাওয়ার না থাকুক বা সে যতই দুর্বল হোক, সে নিজের সবসময় অনেক পাওয়ারফুলই ভাবে। এটাই হচ্ছে নিয়ম। ওই কারণে আমাদের এখানে ইংরেজিতেও আইটাকে আমরা এক্সেপশনাল হিসেবে ধরবো। ওই এক্সেপশনাল কখনো রুলস মেনটেন করে না, যার জন্য I rules maintain করে নাই, ঠিক আছে। বাট বাকি সব ক্ষেত্রে যদি আমরা একটু একটু করে যদি দেখি, বাকি সবগুলো আমার ওই ট্রিক্স বা রুলসটা মেনটেন করেছে। সেটা হচ্ছে কি, আমরা জানি ভার্বের লাস্ট লেটার যদি মানে এইভাবে বুঝি, আমরা সিঙ্গুলার ভার্ব চিনব কীভাবে? সিঙ্গুলার ভার্ব চিনার উপায় হচ্ছে কি, ভার্বের শেষে, সিঙ্গুলার ভার্বের শেষে এস থাকে, সিঙ্গুলার ভার্বের শেষে কি আছে? এস আছে। তাহলে এখানে আমাদের যেই প্রনাউনগুলো আছে বা প্রনাউন ছাড়াও যদি আমার সাবজেক্টটি যদি সিঙ্গুলার হয়, আমি যদি এখানে যদি কারোর নাম উল্লেখ করতাম তাহলে আমাকে কি করতে হতো? যদি একজন ব্যক্তি বা একজন পার্সনের নাম উল্লেখ করতাম তাহলে সেই ক্ষেত্রে আমি যদি ফর এক্সাম্পল এখানে আমি যদি বলি হি না দিয়ে যদি আমি যদি বলি জিহান, জিহান হ্যাজ প্লেড, তখন জিহান যেহেতু একজন তাহলে সেটা সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার হলে আমার ভার্বটা কি হবে? আমার অক্সিলারি ভার্বটা সিঙ্গুলার হবে। এখন তাহলে সিঙ্গুলার ভার্ব চেনার উপায় কি? ভার্বের শেষে কি থাকবে? অ্যাস থাকবে। তাহলে এই যে সকল ভার্বের শেষে অ্যাস আছে সেগুলো হচ্ছে সিঙ্গুলার ভার্ব। আমি যখনই সাবজেক্টটাকে সিঙ্গুলার বসাবো তখন আমার এখান থেকে আমাকে সিঙ্গুলার ভার্বকেই বসাতে হবে। যেখানে আমি প্রেজেন্ট পারফেক্টের এক্সাম্পল দিচ্ছি, তাহলে আমার কাছে এখানে অক্সিলারি ভার্ব আছে দুইটা, একটা হ্যাভ একটা হ্যাজ। তাহলে আমি কখন হ্যাভ বসাবো কখন হ্যাজ বসাবো? যেহেতু আমার এখানে আমি দেখবো যে আমার সাবজেক্টটি কি প্লুরাল না সিঙ্গুলার। আমার সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, আই ছাড়া, আবারও বলছি আই ছাড়া, I exceptional, I ছাড়া যেহেতু হি, আমি দেখবি হিটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল। তাহলে আমি জানি হি সিঙ্গুলার, তাহলে যার জন্য আমি হির সাথে হ্যাজ বসিয়েছি। আমি যদি সেটা না দিয়ে যদি আমি যদি দিতাম দেও কিন্তু আমার থার্ড পার্সন, বাট দে যেহেতু প্লুরাল তাহলে আমি দেয়ের সাথে কি করতে হবে? হ্যাভ দিতে হবে। They have played, they have played. আশা করি বুঝতে পেরেছো। যদি আমি সেম একইভাবে যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রেও চিন্তা করি, যদি আমি যদি লিখতাম আমি খেলছি, আম প্লেয়িং, জাস্ট অ্যাম, তাহলে মানে এটা ওই যে সিঙ্গুলারের রুল মেনটেন করে নাই। যদি বলতাম he is playing, তাহলে ওই যে কার সাথে অ্যাস আছে, ইজে শেষে অ্যাস আছে, তাহলে আমরা ইজটা হচ্ছে কি সিঙ্গুলার ভার্ব, তাহলে he is playing. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আরও একটা ব্যাপার, যদি আমরা যদি প্রেজেন্ট ইনডিফিনিটের যদি আরেকটু ফিরে যাই, তাহলে সেখানে একটা জিনিস দেখো, আমি যখন বলছি আমি খেলি, তখন আমরা লিখেছিলাম কি I play, আমি খেলে I play, sorry আমি খেলে I play, but আমরা জানি I singular, but আমার ভার্বটা হওয়ার কথা ছিল অ্যাজ এ রুলস প্লেস হওয়ার কথা ছিল, কারণ আমরা জানি ভার্বের শেষে অ্যাস থাকলে ভার্ব কি হয়ে যায়? সিঙ্গুলার হয়ে যায়। তাহলে যেহেতু প্লের সাথে কোনো অ্যাস যুক্ত নাই, এই প্লেটা কিন্তু প্লুরাল, কিন্তু I exceptional বিধায় আইয়ের সাথে এটা হয়ে গেল। কিন্তু আমি যদি এখন আই না দিয়ে যদি এখানে হি করি, তাহলে হি করলে আমাকে কি করতে হবে? সিঙ্গুলার বানাইতে হবে। সিঙ্গুলার বানাইতে গেলে কি করতে হবে? আমাকে অ্যাস যুক্ত করতে হবে। তাহলে আমি কি করে দিলাম? অ্যাস যুক্ত করে দিলাম, অর্থাৎ হি প্লেস হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। এবার আসি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে? কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনও চলছে, এরূপ বুঝলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অর্থাৎ কোনো কাজ অনেক আগে শুরু হয়েছে, আর সেটা 2 দিন আগে, 2 বছর আগে, বা 20 বছর আগে শুরু হয়ে যদি এখনও চলমান থাকে, তাকে আমরা চাইলে বলতে পারি কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হচ্ছে কি কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনও চলছে এর বুঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense এর স্ট্রাকচারটা কি? তাহলে স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্ট প্লাস have been অথবা has been plus verb plus ing plus object or extension. তাহলে সেম আগের নিয়ম অনুসারে যদি আমরা বলি, এখান থেকে সাবজেক্ট এবং অবজেক্টকে আমরা কি করব? রিমুভ করব। সাবজেক্ট এবং অবজেক্টকে রিমুভ করবো। তাহলে সাবজেক্ট অবজেক্ট রিমুভ করলে আমার কাছে থাকে have been or has been plus verb plus ing। তাহলে এখানে আরেকটা জিনিস মাথায় রাখো, আমরা আগেই বলে দিয়েছি যখনই আমরা কন্টিনিউয়াস বলবো, কন্টিনিউয়াস বলে ভার্ব প্লাস আইএনজি আছে। তাহলে এটা আমরা কন্টিনিউয়াসের জন্য শিখে নিলাম। তাহলে আমাকে এক্সট্রা কি অ্যাড করতে হচ্ছে? Have been or has been. তাহলে এইটাই হচ্ছে আমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার। তাহলে আমাকে যদি বলা হয় যে আমরা যদি দু একটা এক্সাম্পল দিয়ে যদি জিনিসটা ক্লিয়ার করতে চাই, আমি যদি বলি আমি খেলছি, তাহলে আমি খেলছি আম প্লেয়িং। এখন আমি যদি বলি আমি 2 ঘন্টা যাবৎ খেলছি অথবা আমি সকাল থেকে খেলছি, তাহলে কি হবে? I have been playing, I have been playing since morning. এখন প্রশ্ন হচ্ছে আমি কখন সিন্স অ্যাপ্লাই করব, কখন ফর অ্যাপ্লাই করব? যদি আমার এই টাইমটা যদি স্পেসিফিক হয়ে যায়, অর্থাৎ সময়ের যে বিষয়টা এখানে যে আমরা বলেছি সকাল থেকে খেলছে, সকাল তো আর ছোট সময় না, এটা বিশাল একটা সময়। এই সকালের কোন সময় থেকে খেলছে, মানে খেলছে, যদি টাইমটা যদি এখানে আমরা যদি স্পেসিফিকলি উল্লেখ করে দিই, তাহলে সেটা কি হবে? সরি, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? ফর অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আমরা যদি বলি সে 2 ঘন্টা যাবৎ খেলছে, তাহলে আমরা বলতে পারবো কি I have been playing for 2 hours. অর্থাৎ শুধুমাত্র এতটুকু বুঝো, টাইমটা যদি স্পেসিফিক হয়, কতক্ষণ ধরে খেলছে, যদি সেখানে আমরা যদি টাইমটাকে স্পেসিফিকলি বলে দিতে পারি তাহলে আমরা ফর অ্যাপ্লাই করব, আর যদি টাইমটা যদি স্পেসিফিক না হয় তাহলে আমরা সিন্স অ্যাপ্লাই করব। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। আমরা আর দু একটা এক্সাম্পল দিই। আমি যদি বলি আমি খেলছি না বলে যদি সে খেলছে, তাহলে সে খেলছে ইংরেজি কী হবে? He is playing. এখন যদি বলি সে সকাল থেকে খেলছে, তাহলে he has been playing, he has been playing since morning. তাহলে যদি বলি সে 2 ঘন্টা যাবৎ খেলছে, he has been playing for 2 hours. তারা 2 ঘন্টা যাবৎ খেলছে, they have been playing for 2 hours. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জিনিসটাকে একটু সামারাইজ করে ফেলি, পুরো বিষয়টাকে একটু সামারাইজ করি, তাহলে জিনিসটা আরেকটু ক্লিয়ার হয়। সামারাইজিংটা হচ্ছে আমার, তাহলে আমরা প্রেজেন্ট ইনডেফিনিটের জন্য প্রেজেন্ট ইনডেফিনিটে তাহলে আমার শুধুমাত্র শিখতে হচ্ছে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম বা মেইন ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট কন্টিনিউয়াসের মধ্যে আমাকে শিখতে হচ্ছে কি am or is or are plus verb, এই ভার্ব প্লাস আইএনজি। তাহলে প্রেজেন্ট পারফেক্টের মধ্যে আমাকে শিখতে হচ্ছে কি, প্রেজেন্ট পারফেক্টের মধ্যে have or has plus V3। R present perfect continuous টেন্সের মধ্যে শিখতে হচ্ছে কি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে শিখতে হচ্ছে have been, just এটা এইটার সাথে হ্যাভের সাথে আর হ্যাজের সাথে বিন যুক্ত হবে, have been or has been plus, যেহেতু আমরা কন্টিনিউয়াস বলেছি, তাহলে সেক্ষেত্রে কী করবো, ভার্ব প্লাস আইএনজি। তোমরা মনে রাখার জন্য একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে কি, যেহেতু আমরা এখানে কি বলা হচ্ছে পারফেক্ট একটা শব্দ আছে, পারফেক্ট শব্দ যেখানে থাকবে সেখানে have or has হয়, have or কি হবে, হ্যাজ হবে পারফেক্টের জন্য। আর এই যে বিন, আমরা নর্মালি একটা জিনিস বুঝি বি ওয়াজ, ভি ওয়াজ বিন, জিনিসটা ওখানে দেখা যাচ্ছে না মনে হয়, আমরা জিনিসটা এইভাবে বলি, আমরা এখানে এইভাবে বলতে পারি ভি ওয়াজ বিন, এটা হচ্ছে আমার V1 V2 V3। তাইলে আমরা জানি কি হ্যাভ হ্যাজের পরে সবসময় ভার্বের থার্ড ফর্ম, মানে অর্থাৎ ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মে বসে। তাহলে আমরা ওই এখন এখানে বিষয়টা হচ্ছে ওই সেন্সে না, যে আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটা টেকনিক অ্যাপ্লাই করছি, অর্থাৎ যেহেতু হ্যাভ হ্যাজের পরে ভার্বের থার্ড ফর্ম বসে বা ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসে, ওই জন্য এখানে বি এর কি হয়ে গেল, বি ভার্বের বিন হয়ে গেল, ঠিক আছে। আর ওই যে কন্টিনিউয়াস যেহেতু শব্দটা আছে তার জন্য আইএনজি যুক্ত হলো। তাইলে এখন আমরা আশা করি বুঝতে পেরেছি এই বিষয়টা। এবার আমরা এই যে এক্সাম্পল পাশে লিখে রেখেছি এই জিনিসগুলো একটু ক্লিয়ার করি।
তাহলে প্রথমে আমার কাছে আছে সে খেলে। সে খেলে ইংরেজি কি হবে? He plays, he plays. সে খেলছে, তাহলে সে খেলে কোথায় আছে? Present indefinite. সে খেলছে কোথায় আছে? প্রেজেন্ট। সে খেলছে কোথায়? Present continuous. He is playing, he is playing. সে খেলেছে, তাহলে কি হবে? He has played, he has played. আর সে সকাল থেকে খেলছে, তাহলে কি হবে? He has been playing since morning, since morning. যেহেতু আমাদের প্রেজেন্টের এই যে চারটা ফর্ম আমরা ক্লিয়ার করেছি, এগুলো হচ্ছে ফার্স্ট এবং ফিউচারের ক্ষেত্রে আমরা জিনিসগুলো বোঝাবো। আরেকটা টেকনিক তোমাদের সাথে আমরা আলোচনা করে দিই, হয়তো বা এটা আমরা নেক্সট ক্লাসে, অর্থাৎ আমাদের পার্ট 2 আমি ডিটেলস আলোচনা করবো। যেহেতু আজকে আমার ক্লাস রেডি করতে গিয়ে অনেকগুলো প্রবলেম হচ্ছিলো, বারবার আমার মানে কানেকশন বন্ধ হয়ে যাচ্ছে, ভিডিও অফ হয়ে যাচ্ছে, বিভিন্ন প্রবলেমের কারণে যেহেতু আমি একটা ক্লাসের মধ্যে সব কিছুকে কভার করতে পারছি না, ওই জন্য ক্লাসটা আমরা এতটুকুর মধ্যে শেষ করে দিতে হচ্ছে। এরপর একটা কনসেপ্ট তোমাদেরকে দিয়ে যাই, অর্থাৎ আমরা প্রেজেন্ট টেন্স, ফার্স্ট টেন্স এবং ফিউচার টেন্স এই তিনটা জিনিসকে আলাদা কীভাবে করবো বা আমরা কীভাবে বুঝবো কোনটা কোন টেন্সের মধ্যে পড়েছে। জাস্ট একটু টেকনিক শুধুমাত্র, সেটা হচ্ছে কি আমরা একটা শব্দ মনে রাখবো লম্ব, একটা শব্দ মনে রাখবো লম্ব। এই লম্ব শব্দটা মনে রাখলে তোমাদের টেন্স ক্লিয়ার, মানে কোন বাক্যটা কোন টেন্সের মধ্যে পড়েছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা যদি এই ওয়ার্ডটাকে যদি ভাঙি, লম্ব শব্দটাকে যদি ভাঙি, তাহলে আমরা পাই কি ল ব ল ম ব। কয়টা লেটার পেয়েছি? তিনটা লেটার। এই তিনটা লেটার যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে ওই বাক্যগুলো কোথায় পড়বে? ফার্স্ট এবং ফিউচারের মধ্যে পড়বে। অর্থাৎ এই তিনটা লেটার, যে তিনটা লেটার যদি কোনো বাক্যের মধ্যে ল থাকে, কোনো বাক্যের মধ্যে যদি শেষে ম থাকে, কোনো বাক্যের মধ্যে যদি শেষে ব থাকে, এই তিনটা লেটার কোথায় পড়বে? প্রেজেন্ট এবং ফিউচারের মধ্যে পড়বে। তাহলে ল ম ব ছাড়া বাকি যা কিছু আছে সবগুলো কোথায় পড়বে? সবগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সের মধ্যে পড়বে। তাহলে আমরা যেহেতু প্রেজেন্ট টেন্স আলোচনা করেছি, তাহলে প্রেজেন্ট টেন্সের ল ম ব ছাড়া বাকি যা কিছু আছে সবগুলো প্রেজেন্ট টেন্সের মধ্যে আছে। এরপর অবশ্য আরেকটা শব্দ আছে, যেমন এটা হচ্ছে আবার ওই যে আমরা একটু আগে বলেছি এক্সেপশনাল। যেমন আমি যদি বলি যাইনি, যায়নি, এই যায়নি এটা কিন্তু আমাদের ল ম বয়ের মধ্যে পড়ে নাই। তাহলে আমরা এই যে আমার কথা অনুসারে ল ম বয়ের মধ্যে যেহেতু পড়ে নাই, সেটা কোথায় হওয়ার কথা ছিল? সেটা প্রেজেন্ট টেন্স হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি এটা কোথায় পড়েছে? এটা হচ্ছে ফার্স্ট টেন্স। এখন এই যে ফার্স্ট টেন্স আমি মনে রাখবো কীভাবে? তাহলে এই নি থেকে একটা জিনিস আমরা পাই, নি মানে হচ্ছে কি, ধরো নানি, আমরা যদি এইভাবে ধরি নানি, এই নানিটাকে একটু ওল্ড মনে হচ্ছে না আমাদের কাছে, অতীত অতীত ভাব আসে না নানি শব্দের মধ্যে? তাহলে যেহেতু নানি শব্দের মধ্যে অতীত ভাবটা আছে, তাহলে ওই জন্য যায়নি, এই নি যার কাছে থাকবে, যে সেন্টেন্সের মধ্যেই নি থাকবে, সেটা ফার্স্ট টেন্স। আপাতত আমরা এই পর্যন্ত একটু ক্লিয়ার করি, বা এই পর্যন্ত আমরা বুঝে নিই। নেক্সট আমরা ডিটেলস আরও অনেকগুলো টেকনিক নিয়ে আসবো ইনশাল্লাহ তোমাদেরকে। পরের পার্ট ফার্স্ট টেন্স এবং ফিউচার টেন্স এবং প্রেজেন্ট টেন্সের আরও অনেক ডিটেলস আছে, সবগুলো সহকারে একটি তোমাদের জন্য সুপার ডুপার ক্লাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই দিন শর্ট টাইম আমি ওই ক্লাসটা আপলোড করবো। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবা। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।